আজকে আমি তোমাদের আলোচনা করব মাধ্যমিক বাংলা দু হাজার ছাব্বিশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, মাধ্যমিকে সাধারণত যে গল্প বা কবিতাগুলো থেকে প্রশ্ন চলে আসে সেগুলো থেকে কিন্তু আর আসার চান্স থাকে না, মানে তিন বা পাঁচ এই প্রশ্নগুলো যখন চলে আসে যে গল্পগুলো থেকে, সেগুলো থেকে রিপিট হয় না। তবুও সেগুলো একেবারে আমরা বাদ দেবো না, কারণ আমাদের শর্ট কোয়েশ্চেনের জন্য সেই গল্প বা কবিতাগুলো সবই পড়তে হয়। আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। কিন্তু এবারে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য যে গল্পগুলো গুরুত্বপূর্ণ বা যে কবিতাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আলোচনা করব। দেখো, প্রথমেই তোমাদের এই জ্ঞানচক্ষু গল্পটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জ্ঞানচক্ষু গল্পের এই কয়েকটা লাইন ভালোভাবে একটু দেখে নেবে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কোন ঘটনায় পরে এর পরবর্তী ঘটনা লেখো। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, যে আহ্লাদ সে আহ্লাদটা সে খুঁজে পায় না তপন, ব্যাখ্যা করো। জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কাকে দেখে কেন জ্ঞানচক্ষু খুলে গেল তপনের? রত্নের মূল্য জহুরির কাছে, তাৎপর্য বিশ্লেষণ করো। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। আচ্ছা, এবারে দেখো অসুখী একজন কবিতা। এবারে তোমাদের এই কবিতাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগেরবারে এই কবিতা থেকে কোনো প্রশ্ন মানে তিন বা পাঁচের কোনো প্রশ্ন আসেনি। দেখো, তারপর যুদ্ধ এলো, অবশ্যই এই লাইনটা তুলে প্রশ্ন আসার একশো শতাংশ কিন্তু চান্স রয়েছে। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের ভয়াবহতা নিজের ভাষায় লেখো। মোটামুটি কবিতার বিষয়বস্তুটা ঠিকঠাক করে করলেই প্রশ্নগুলোর উত্তর লেখা যাবে। যেখানে ছিল শহর, এবার তিনের জন্য আমরা কিছু প্রশ্ন দেখো, বা তিন বা পাঁচও করে রাখতে পারো। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, ব্যাখ্যা করো। মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারল না? এই কয়েকটা লাইন কিন্তু এবারের এই অসুখী একজন কবিতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এর বিষয়বস্তুটা আমি বারবার বলছি, প্রত্যেকটা কবিতার বিষয়বস্তু খুব ভালোভাবে করে রাখবে। আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে একটাই শুধুমাত্র বিষয়বস্তুটা দেখে রাখবে, আর তেমন কোনো লাইন এখনও মানে টেস্টের জন্য আর পড়তে হবে না। আচ্ছা, আফ্রিকা থেকে দেখো, আফ্রিকা থেকে পাঁচের প্রশ্ন এসে গেছে, তাই আফ্রিকা থেকে আমরা শুধু তিনের প্রশ্ন করব। তার মধ্যে এই প্রশ্নটা দেখো, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো পরবর্তী প্রশ্ন আফ্রিকা থেকে, হাই ছায়াবৃতা, কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? আচ্ছা, তোমাদের দুটো প্রবন্ধ করতে হয়, মানে দুটো প্রবন্ধ থেকে কিন্তু অর থাকে। সময় কম থাকলে একটা প্রবন্ধ থেকেও যদি তোমরা খুব ভালোভাবে করে যাও লিখতে পারবে তোমরা। পাঁচ নম্বরের প্রশ্ন আসে প্রবন্ধ থেকে, আর শর্ট কোয়েশ্চেন তো আসেই। হারিয়ে যাওয়া কালি কলম থেকে কিছু প্রশ্ন দেখে নাও। কালি তৈরির পদ্ধতি, মানে লেখকরা মানে প্রাবন্ধিকরা যেভাবে কালি তৈরি করতো যে পদ্ধতিটা তোমাদের টেক্সটে দিয়েছে ওটা খুব ভালোভাবে করবে। ফাউন্টেন পেন কে আবিষ্কার করে, এর মানে এর জন্ম আবিষ্কারের যে ইতিহাস সেটা লেখো। সবই আজ অবলুপ্তির পথে, কি অবলুপ্তির পথে? সব মিলিয়ে লেখালেখি একটি ছোটোখাটো অনুষ্ঠান, তাৎপর্য বিশ্লেষণ করো। এটা দু হাজার চব্বিশে আসা কোয়েশ্চেন। ভালোভাবে এই এই প্রশ্নগুলো থেকে করলে আশা করা যায় প্রবন্ধ থেকে আমরা কমন পাবো।
এবারে দেখো বহুরূপী। বহুরূপী গল্পটা কিন্তু এবারে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আছে, কারণ আগেরবারে বহুরূপী থেকে প্রশ্ন বড় প্রশ্ন আসেনি, পাঁচের প্রশ্ন। হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্য লেখো, বা সে যে যে ছদ্মবেশগুলো নিয়েছিল হরিদা সেই প্রশ্নটা করে রাখবে। হরিদা বিরাগী সেজে জগদীশবাবু বাড়ি যাওয়ার পর কী ঘটেছিল? তিনের জন্য আমরা এগুলো করতে পারি। সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসটি কেন দুর্লভ বলা হয়েছে? অদৃষ্ট কখনো হরিদার এই ভুলকে ক্ষমা করবে না, কোন ভুলকে কেন ক্ষমা করবে না? সুন্দর এক একটি ধন জন যৌবন, সুন্দর এক একটি বঞ্চনা ব্যাখ্যা করো। এইগুলো কিন্তু তিনের জন্য বা পাঁচের জন্য পড়ে রাখবে। আশা করি তোমাদের এই বহুরূপী গল্পটা সহজ আছে, অসুবিধা হবে না এই প্রশ্নগুলো করতে। আচ্ছা, সিরাজউদ্দৌলা নাটক, সিরাজউদ্দৌলা নাটকটা থেকে কিন্তু কোনো রকম ছোট প্রশ্ন হবে না, ফোর মার্কসেরই কোয়েশ্চেন হবে। দেখে নাও, ঘসেটির চরিত্র করবে, সিরাজের চরিত্র করবে, আরও কিছু লাইনের তুলে কোয়েশ্চেন যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, কার উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে? বাংলার মান মর্যাদা স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাকে শক্তি দিন, এই যে লাইনটা আছে এটা তুলে তাৎপর্য বিশ্লেষণ করো। এই ধরনের কিন্তু প্রশ্ন, এই লাইনগুলো গুরুত্বপূর্ণ। মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা, তাৎপর্য বিশ্লেষণ করো। বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা, তাৎপর্য বিশ্লেষণ করো। প্রলয় উল্লাস কবিতা বিষয়বস্তু করে রাখবে। কবিতাগুলো না খুব ভালো করে রিডিং পড়ে রাখবে, কারণ লাইন তুলে ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব রকমেরই প্রশ্ন আসতে পারে। পথের দাবি, এবারে এই গল্পটা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কী কী গল্প গুরুত্বপূর্ণ হিসেবে করছি? বহুরূপী, পথের দাবি আর জ্ঞানচক্ষু, এই তিনটে গল্প এবারে তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। পথের দাবি থেকে যে প্রশ্নটা অবশ্যই করতে হবে, বাবুটির স্বাস্থ্য গেছে, শখ ষোলো আনাই বজায় আছে, শখের পরিচয় দাও বা তার বেশভূষার যে পরিচয় আর কি আমরা পাই সেটা। সিন্ধু তীরে দেখো, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা? এইবারে কিন্তু কবিতা হিসেবে সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, অসুখী একজন, এই তিনটে কবিতা খুব গুরুত্বপূর্ণ। অভিষেক থেকে আগের বারের প্রশ্ন এসে গেছে, তিন পাঁচ দুটোই এসে গেছে, না করলেও হবে এখন এই মুহূর্তে টেস্টের জন্য তোমাদের। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল? অতি মনোহর দেশ, দেশটির পরিচয় দাও। চিত্তের পুতলি সমা কাকে কেন বলা হয়েছে? বাহুরক কন্যার জীবন কার উদ্দেশ্যে কেন বলা হয়েছে? আচ্ছা, বাংলা ভাষায় বিজ্ঞান ওই যে বললাম আর একটা প্রবন্ধ তোমাদের করতে হবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পাঠক সম্পর্কে আলোচনা করো, মানে বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় লেখক যে বা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পাঠকের কথা উল্লেখ করেছেন প্রবন্ধে, সেই নিয়ে আলোচনা করো। শব্দের ত্রিবিধ কথা আলোচনা করো। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধাগুলি কী কী ছিল, বাধাগুলি দূর করতে প্রাবন্ধিক কী সমাধানের কথা বলেছেন।
অস্ত্রের বিরুদ্ধে গান থেকে দেখো কবিতার বিষয়বস্তুটা করবে, করে রাখবে। আর কিছু লাইন ইম্পর্টেন্ট আছে, যেমন হাত নাড়িয়ে বুলেট তাড়াই, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, গানের দুটি পায়ে। এই সমস্ত প্রশ্নগুলো আমি বারবার বলছি, কবিতাগুলো খুব ভালো করে রিডিং পড়বে। আর ও থেকে কিন্তু ছোট প্রশ্ন আসবে প্রত্যেকটা কবিতা থেকে। আর এক্ষেত্রে আমি বলেই দিলাম যে তিনটে গল্প গুরুত্বপূর্ণ রয়েছে আর তিনটে কবিতা আমরা একটু বেশি ভালোভাবে পড়ে যাব। পরবর্তী আমি ব্যাকরণ এবং রচনার তোমাদের সাজেশন দেব। তোমাদের যদি ব্যাকরণ, রচনা কোনই সাজেশন লাগে তোমরা কমেন্ট করে জানিও। দেখে নাও একবার সমস্ত প্রশ্নগুলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও তোমরা জানিও।